কোনোদিন আমি ভাবিনি যে আমার শরীরটাকে সুস্থ রাখার জন্যে আমাকে এত কিছু করতে হবে। ঘুম পূর্ণ নাই হতে সকালবেলায় ঘুম থেকে উঠতে হবে, উঠে মর্নিং ওয়াকে যেতে হবে। তো এখানে আমি আর মিঠু বেরিয়ে পড়েছি প্রায় 1 ঘন্টা মতন। যতটা স্পিডে হাঁটতে পারি ততটা স্পিডে হেঁটেছি।
আছি, চল ভিডিও করতে করতে যাচ্ছি।
আমাদের এখানে একটা মাঠ আছে, এটা স্কুলের মাঠ, তো এখানে মন ভরে আমরা হাঁটতে পারি। যাই হোক, সকালের হাঁটা চলা হয়ে গিয়েছে।
কুয়াশা।
এবার আমরা বাড়ির দিকে আসছি। আর বাড়ির দিকে আসার সময় একটু আস্তে আস্তে করে হাঁটি, গল্প করতে করতে আসি। বাড়ি এসে ঘর উঠান এগুলো ঝাড় দিয়ে ফেলেছি। তারপর এই যে বিছানাগুলো এখন তুলে নেব। তো ডায়েট আমি প্রায় 4 বছর ধরেই করছি, মানে যেটা আমার ক্ষতি করে সেইগুলো কম খাওয়ার চেষ্টা করি। আর মাঝে মধ্যে তো ক্ষতিকারক জিনিস খাওয়া হয়েই যায়। আর এই শীতের সময় আমার একটা বদ অভ্যাস যেটা খুবই বেড়ে গিয়েছিল, চা খাওয়াটা। চাটা ভীষণ ভালো খাই, তো ওটা বেশি খাওয়া হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই সময়টা বন্ধ করে দিয়েছি যে না থাক, আগে শরীরটা তারপরে সব কিছু। তো তোমরা দেখে হয়তো বলবে যে তেমনটা তো তুমি মোটা না, তবুও শুধু ডায়েটের কথা বলো। আসলে আমার থাইরয়েড এত বেশি পরিমাণে বেড়ে গিয়েছিল যে আমার মানে এই কথা ভাবতে হয়। আর শুধু মোটা হলে হয়তো এত টেনশন হতো না, মোটা হওয়ার সাথে সাথে আমার রোগটাও বেড়ে যায়, থাইরয়েডটা প্রচুর বেড়ে যায়। যখন ধরা পড়েছিল তখন আমার ডেঞ্জারাস জোনে ছিল, এর জন্যে ভয়ের ব্যাপারটা একটু বেশি থাকে, যখন Good morning everyone.
বাড়ে খুব বেশি বেড়ে যায়।
তো এখন আমি ওষুধ খেয়ে নেব আর বেশি করে জল খেয়ে নেব। তো জলই হচ্ছে আমরা খেতে চাই না। কে দিনে কয় লিটার জল খায় একটু কমেন্ট বক্সে জানিও। আমার এমন এমন দিন যায় যে আমি মাত্র 500 জল খেয়ে থাকি। তা এটাই হচ্ছে আমাদের গাফিলতি, আমরা শরীরের পক্ষে এটাই করি। খাবার দেখো, খাবারের পর খাবার কিন্তু আমরা মুখে দিতেই থাকি, সেটার জন্যে আর একটু কিপটামি করি না, আর সেটার জন্যে স্কিপও করি না যে পরে খাবো পরে খাবো। কিন্তু এই জলটা না আমরা খেতেই চাই না। মানে যখন বিপদ হয় তখন মনে আসে যে না, একটা মানুষের দিনে 3 লিটার জল খাওয়া উচিত, কিন্তু আমরা সেটা দিই না, আমরা দিনে 1 লিটারই দিয়ে দিই, এটাই অনেক। তো যাই হোক, টার্গেট রয়েছে দিনে 3 লিটার জল খাওয়ার, কিন্তু সত্যি কথা বলতে 3 লিটার পুরোপুরি জল খাওয়া না। কালকে যেমন 2.5 লিটার খেয়েছিলাম, আজকে দেখা যাক 3 লিটার খেতে পারি কি না পারি। আর এই জলটা এমন জিনিস হচ্ছে, এটারও একটা নিয়ম আছে। তো চলো আগে বেশি কথা না বলে জলটা খেয়ে নিই।
তো দেখো, মর্নিং ওয়াক থেকে এসে সংসারের সমস্ত কাজকর্ম করে খালি পেটে আগে আমি হাফ লিটার মতন জল খেয়ে নিচ্ছি। এই হাফ লিটার খেয়ে নিলে কি হয়, একবারে অনেকটা টেনশন মুক্ত হয়ে যায়। দিনে যাই হোক 6 বার খাওয়ার চেষ্টা করলে 3 লিটার হয়ে যায়, না হলে জলই খাওয়া হয় না। তো জানি না হাফ লিটার একবারে খাওয়া ঠিক হবে কি না, সেটাও আমার বেশি বেশি জানা নেই। কিন্তু হ্যাঁ, 4 বছর আগে যখন শুরু করেছিলাম তখনও আমি এইভাবেই খেতাম। আর 3 মাসের মধ্যে প্রায় 16 কেজি ওজন আমি কম করে ফেলেছিলাম। যাই হোক, জল খেয়ে একটুখানি বসেছিলাম, খালি পেটে জল খেয়ে তো ভালোই লাগে না। তারপরে এই যে যবের রুটি করেছি, এখন আখের গুড় দিয়ে যবের রুটি খেয়ে নেব। তো এখানে 4টি রুটি করেছি, দুটো পূজার জন্যে, দুটো আমার জন্যে। তো চলো বন্ধুরা, রুটিটা খেয়ে নিই। সকালের টিফিনটা করতে করতে অনেক টাইম হয়ে গিয়েছিলো। এমনিতেই সকালে যদি 8টার মধ্যে খেতে পারি তাহলে ভালো হয়, কিন্তু 8টার মধ্যে আর হয় না। আজকের টিফিনটা খেতে খেতে প্রায় 10টা বেজে গিয়েছিলো। তারপর ভাবলাম কি রান্না করব, আমার না কিছুই মাথায় আসছিল না। আর এক তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, একটু কুড়েমিতেও ধরে গিয়েছিলো। স্নান টান করে এসে ভাবলাম চলো খালি শিম সেদ্ধ দিই, আরও কিছু সবজি সেদ্ধ দেবো ভেবেছিলাম। তো ভাবলাম না, বেশি একটা ভাত খাবো না, অল্প ভাতই খাবো, তো শুধু ছিম সেদ্ধ দিই, আর তরি তরকারি দেবো না। তো এইদিকে ভাত রান্নাও হয়ে গিয়েছে। আর দেখো আমাদের সংসারের যা অবস্থা, মাঝে মধ্যে ডায়েটে অন্য কিছু রাখলে ভালো হয়, একটু ফলমূল থাকলে ভালো হয়, কিন্তু এই সময়টা ফল আর হয়ে পারছে না। শুধু একার জন্যে ফল কিনতে গেলে না মানে ভালো লাগে না। বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চারা আছে, সবাইকে দিয়ে খেলে যাই হোক খাওয়া যায়, না হলে সেই রকম আর আমি ডায়েট করতেও চাই না যে শুধু নিজের জন্যে ফল কিনে আনবো আর বাচ্চারা খাবে না। তো সবার জন্যে ডেলির জন্যে মানে কেনাটা বুঝতেই পারো আমাদের মতন সংসারে একটু অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো এখানে ছিম সিদ্ধ আর ভাত এই দিয়ে খেয়ে নিচ্ছি। আর থাকলো ঋষিকার ব্যাপার, ওর মাসি রান্নাবান্না করেছে, যাই হোক ওখান থেকে তরি তরকারি নিয়ে ও খেয়ে নেবে। আর এখন চলো আমি এই ছিম সিদ্ধ আর ভাত খেয়ে নিচ্ছি। তেমনটা খিদে ছিল না বলেই আমি শুধু সিদ্ধ ভাত করেছি আজকে দুপুরে। এতদিন তো ভয়ঙ্কর শীত ছিল, তাই সকালবেলা হাঁটা চলাও হতো না, ঠিক মতন ডায়েটও করা হতো না, আর ঠিক মতন জল খাওয়াও হতো না। ডায়েট মানে হচ্ছে হেলদি খাবার খাওয়া, সেই হেলদি খাবার খাওয়ারই চেষ্টা করছি, আর যতটা জল খাওয়ার প্রয়োজন সেইটুকু জল খাওয়ার চেষ্টা করছি। তো ভাবলাম চলো তোমাদের সাথেও এটা শেয়ার করি, যখন সব কিছুই আমি শেয়ার করি, আমার লাইফ স্টাইল সব কিছুই শেয়ার করছি, তো আমি এই সময়টা আমার শরীরটাকে সুস্থ রাখার জন্য কী কী করছি ব্যাস সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ডায়েটের পাশাপাশি যদি একটু ফল থাকে তাহলে ডায়েট করাটা আরও সুবিধাজনক হয়ে যায়, না হলে শরীরটা দুর্বল হয়ে যায়। তো আমি চেষ্টা করব যে বেশি বেশি সবজি দিয়ে, যাই হোক ফলটা যখন হতে পারছে না বেশি একটা, তো বেশি বেশি সবজি খাওয়ারই চেষ্টা করব যাতে আমার শরীরে দুর্বলতা যেন না আসে। তো এখানে দুধ গরম করতে আমি একদমই ভুলে গিয়েছিলাম, এখন যেহেতু একটু গরম গরম পড়ে গিয়েছে, আর রাত হয়ে গেলেই কিন্তু দুধ এখন ফেটে যায় যদি গরম না করে থাকি, তাই দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। রান্নাঘরের সব কিছু গোছানো হয়ে গিয়েছে, বাস এই গাবলাটা ধুলে হয়ে যায়, এটাই দুধ ছিল। আর বাড়িতে ফল বলতে আছে আমাদের বাড়িতে শাক আলু, শাক আলুটা ভীষণই ভালো লাগে। তো খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর মনে হলো একটু কিছু খেলে ভালো হয়, তাই এই যে দুটো শাক আলু খেয়ে নেব।
সকালবেলায় 100 বার।
সংসারের কাজকর্ম তো তোমাদের সাথে শেয়ার করবই, তার পাশাপাশি আমি এটাও শেয়ার করার চেষ্টা করব যে আমার ওজনটা আমি কিভাবে কন্ট্রোলে আনবো। তারপর হচ্ছে ওজনটা কন্ট্রোলে আসলে ঠিক আমার রোগটাও কন্ট্রোলে চলে আসবে। যখনই আমার এই রোগটা বাড়ে তখনই কিন্তু আমার ওজন বেড়ে যায়। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর প্রত্যেক দিনটা আমি কিভাবে কি করব সেটা তো তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো। তো তার জন্যে তোমাদেরকে আমার ভিডিওটা ঠিকঠাকভাবে দেখতে হবে, আর দেখতে হবে যে আমি ডায়েট কন্ট্রোল কীভাবে করে চলছি। তো বন্ধুরা, রাত্রের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এক গ্লাস জল গরম করে নিয়ে বসে পড়েছি। প্রায় আধ ঘন্টা পরে খাওয়া দাওয়া করেছি, তারপরে থালা বাসন ধুয়ে রান্নাঘরটা ক্লিন, একটু হাঁটাহাঁটি করেছি। এখন শীত কমে গিয়েছে, এখন যাই হোক সব কিছু ঠিকঠাকভাবে হবে, মানে আমার শরীরের জন্য যেটা আমি চাইছি। শীতের জন্যে প্রায় 1-1.5 মাস তারও বেশি হয়তো আমি রাত্রে একটুও হাঁটাহাঁটি করিনি, আগুন নিয়েই বসে থেকেছি। এখন সেটা হবে না। তো আজকে সারা দিনে এই যে এই আর এক গ্লাস জল হলে কিন্তু 3 লিটার জল হয়ে যেত কমপ্লিট খাওয়া, কিন্তু হচ্ছে না। রাত্রে মানে খুব বেশি জল খেয়ে ঘুমানোটা বারে বারে ঘুমের ডিস্টার্ব হবে, তো এই জন্যে এটুকুই জল খাচ্ছি। যাই হোক, যেটুকু চেষ্টা করেছি 3 লিটার খাওয়ার চেষ্টা করেছি, তার মধ্যে এটুকু কম হয়ে গিয়েছে, তো এটাও চলবে। যে জায়গায় কোনো কোনো দিন 500 বা 1 লিটার জলও খাওয়া হতো না, সেই জায়গায় আমি আজকে 2.5 লিটারের বেশি খেয়ে নিয়েছি, এটাই অনেক। আর এইভাবে চেষ্টা আমি চালিয়ে যাব, প্রত্যেক দিন চেষ্টা করব, আর খাবারটাও ঠিকঠাক খাওয়ার চেষ্টা করব। আজকে যাই হোক রাতের খাবারটা বেশি একটা ভালো হয়নি, তবুও আমি কম কম খাওয়ারই চেষ্টা করেছি। যাই হোক, দেখি এক মাসে কি করতে পারি। তো নিজের সাথেই নিজের চ্যালেঞ্জ থাকলো, আর এই চ্যালেঞ্জটা না করলেও হবে না, শরীরটা আমার ভীষণ খারাপ হয়ে যাবে। কেননা অনেক কিছু ইঙ্গিত পাচ্ছে শরীর থেকে, তো ভালো লাগছে না, বুঝতেই পারো। ওই যে কথা আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো আমারও সেই অবস্থা হয়েছে। তো ঠেলায় পড়েছি বলে ডায়েট হচ্ছে, আর যদি ঠেলায় না পড়তাম হয়তো এই ডায়েটটাও হতো না। ফুলতে ফুলতে আমি যে কত দূর চলে যেতাম তার ঠিক নেই। একবার হয়েছিল এরকম 4 বছর আগে, যখন বুঝতে পারি যে আমি পুরো মরণের কাছাকাছি চলে এসেছি, তখন গিয়ে আমি ঠিকঠাকভাবে ডায়েট করেছিলাম, তারপরে 16 কেজি ওজন কম করেছিলাম। তো চলো বন্ধুরা, এখন এই যে এই গরম জলটা খেয়ে নেব, খেয়ে একটু আর একটু হাঁটাহাঁটি করব, করে তারপরে ঘুমিয়ে পড়বো। তো ফিরে দেখা হবে কালকে, একদম নতুন ভিডিও নিয়ে আসবো, খুব সুন্দর করে ভিডিওটা নিয়ে আসবো। আশা করি সবারই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো নতুন যারা বন্ধুরা আছে, প্রথমবার ভিডিও দেখছো, তারা যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।